এক চামচ ঘি। আমি বানিয়েছি পুরি। এবারে নমস্কার বন্ধুরা, নমিতাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পনির দিয়ে একটা রেসিপি তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। এখানটায় নিয়েছি পনির, আছে একটু ধনে পাতা, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। নিয়েছি 2 চামচ পোস্ত আর একটু চিনে বাদাম, বাদামটা ভেজে রাখা আছে। আর লাগছে এক বাটি দুধ। কাজু বাদাম দিয়ে পনির তো অনেক খাওয়া হয়েছে, আজকে আমি চিনে বাদাম দিয়ে বানাবো। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পোস্ত, বাদাম, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর পনিরটা টুকরো করে কেটে নেব। বাদামটা আমি একটু রোস্ট করে নিয়েছি, আপনারা কাঁচা বাদাম দিয়েও করতে পারেন। এবার এই সব কিছু দিয়ে দেবো মিক্সি জারে। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেল গরম হয়ে গেছে। এবারে পনিরগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে পনির। এবারে এই পনিরটাকে তুলে দিয়ে দেবো গরম জলে। পনির ভেজে গরম জলের মধ্যে ফেললে খাবার সময় শক্ত লাগবে না, নয়তো পনিরটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পেস্ট করে নিলাম পোস্ত, বাদাম, কাঁচা লঙ্কা আর আদা, টমেটো দিয়ে। এই পনির ভাজা তেলের মধ্যে দেব দুটো এলাইচি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেব লং। দিয়েছি এক টুকরো দারচিনি। এবারে পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব।
মশলাটা দিয়ে এবার এর মধ্যে দেব 1 চামচ ধনে পাউডার আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রান্নাতে আমি কোনো জিরে পাউডার আর হলদি পাউডার ব্যবহার করব না। মশলাটার মধ্যেই দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর ভালো একটা সেন্টও বেরিয়েছে। এবারে দিয়ে দেবো দুধ। দেব একটু জল। এবারে পনিরটার জল ঝরিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে দেখুন ঝোলটা অনেক শুকিয়ে গেছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর দেবো 1 চামচ কচুরি মেথি। দেব সামান্য পরিমাণে একটু চিনি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, পরোটা লুচির সঙ্গে খুব টেস্ট লাগে খেতে। 1 চামচ ঘি। এবারে দেবো একটু গরম মশলা পাউডার।
হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা পরিবেশন করুন পরোটা বা পুরির সঙ্গে। আমি বানিয়েছি পুরি, এবারে এই পনিরের সঙ্গে খাওয়া হবে। রেডি হয়ে গেল পনিরের অসাধারণ স্বাদের একটি রেসিপি। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.